সো হ্যালো এভরিওয়ান, স্বাগত তোমাদেরকে Edu-Hub Bangla অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তো আজকে তোমরা যেমন থাম্বনেল দেখতে পাচ্ছ আর এবং তোমরা সবাই জানো যে SBI Clerk কিন্তু একটা মেগা ভ্যাকেন্সি এসছে, সেটা হচ্ছে অ্যাপ্রক্স ফোরটিন থাউজেন্ড কিন্তু ভ্যাকেন্সি এসছে SBI Clerk, এবং এটাকে কিন্তু এই সুযোগটা কিন্তু বারবার আসবে না। তো দেখো আজকে আমাদেরকে বুঝতে হবে যে sbi clerk আমরা ফার্স্ট অ্যাটেম্পটে কি করে ক্লিয়ার করব। কি করে ক্লিয়ার করার আগে আমরা প্রথমে একটু সিলেবাসটা দেখে নিই। যে সবার আগে দেখো মেন্স ক্লিয়ার করার আগে তোমাকে যেটা ক্লিয়ার করতে হবে সেটা হচ্ছে প্রিলিমস, আর প্রিলিমসেই কিন্তু নাইনটি পার্সেন্ট স্টুডেন্টরা কিন্তু এলিমিনেট হয়ে যায়। তো যদি আমরা প্রিলিমসের সিলেবাস দেখি, দেখো ইংলিশে কত কোশ্চেন আছে, তিরিশটা কোশ্চেন আছে এবং তাই তিরিশ মার্কসও আছে, এবং এটা সলভ করতে তোমাকে যে টাইমটা পাবে সেটা হচ্ছে টোয়েন্টি সেকেন্ড। তো ইংলিশের ক্ষেত্রে কুড়ি সেকেন্ড কিন্তু ইজি। নেক্সট হচ্ছে কোয়ান্টিটি অ্যাপটিটিউড বা ম্যাথ যেটাকে তোমরা বলতে পারো, সেখানে number of question thirty five, marks পাবে থার্টি ফাইভ, আর টাইম ডিউরেশন হচ্ছে টোয়েন্টি মিনিটস। এবং যেটা আজকে আমরা ডিসকাস করবো সেটা হচ্ছে রিজনিং পার্ট। রিজনিংয়ের কোশ্চেন কত থার্টি ফাইভ এবং মার্কস কত থার্টি ফাইভ, কিন্তু টাইম পাবে টোয়েন্টি মিনিট। এবার রিজনিংয়ের ক্ষেত্রে জিনিসটা প্রবলেম হবে, সেই প্রবলেমটা হচ্ছে কিছু চ্যাপ্টার এমন আছে যেটা তোমার হচ্ছে একটা হচ্ছে পাজেল আর সেকেন্ড থিং হচ্ছে সিটিং অ্যারেঞ্জমেন্ট। এই দুটো চ্যাপ্টারই এমন যেই চ্যাপ্টারে কিন্তু তোমার প্রবলেম ক্রিয়েট হবে আর সবচেয়ে বেশি টাইম টেকিং হবে। আর তুমি এটা ভেবে নাও যে আউট অফ থার্টি ফাইভের মধ্যে কিন্তু টোয়েন্টি ফাইভ মার্কসের ইটসেলফ আমার সিটিং অ্যারেঞ্জমেন্ট পাজেল হবে, যেখানে হয়তো দুটো পাজলের কোশ্চেন থাকতে পারে, দুটো সিটিং অ্যারেঞ্জমেন্ট কোশ্চেন থাকতে পারে, বা তিনটে পাজল থাকলেও একটা সিটিং। তো এটা ডিপেন্ড করছে কোশ্চেন যে এক্সামিনার সেট করছে তার উপর। কোনো সেটে হয়তো থ্রি is to one এলো, কিছুতে টু is to two এলো, তো এইভাবে ডিপেন্ড করবে। তো এই কোশ্চেনে তোমাকে যেটা করতে হবে, প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন পেপার তোমরা দেখবে সেখানে দেখবে যে পাজেলের মধ্যে কোন ফর্ম অফ পাজেল বেশি আসছে, সেটা হচ্ছে প্রথম জিনিস। সিটিং অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি আসছে, দেখো সিটিং অ্যারেঞ্জমেন্টের ক্ষেত্রে সার্কুলার এখন কিন্তু অত আসছে না, এখন যেটা আছে সেটা ম্যাক্সিমাম লিনিয়ার সিটিং। লিনিয়ার সিটিংয়ের মধ্যে কোনটা আসছে, মাল্টি ডিরেকশন আসতে পারে বা বা তোমার যেটা নন লিনিয়ার সিটিং অ্যারেঞ্জমেন্টও কিন্তু আসতে পারে, বুঝতে পেরেছো? সেকেন্ড যদি পাজল দেখি, এখন কিন্তু ফ্লোর বেস পাজল অনেক বেশি কমন আসছে। সো এইভাবে তোমাকে প্রিভিয়াসে দেখতে হবে। আর একটা জিনিস, হয়তো তোমার সেটের ক্ষেত্রে তুমি যেটা প্রিভিয়াসের দেখলে সেই সেটটাই সেম কোশ্চেন এসে গেল, কিন্তু সবসময় যে তাই আসবে তাই না। তো যে কটা প্যাটার্ন আছে প্রত্যেকটা প্যাটার্নের মধ্যে কিন্তু আমাদেরকে স্ট্রং হতে হবে। যদি প্রত্যেকটা প্যাটার্নে স্ট্রং না হই তাহলে কিন্তু আমরা পারবো না। তো এটা হয়ে গেল সিটিং অ্যারেঞ্জমেন্ট পাজলের পার্ট। সেকেন্ড যে জিনিসের সবচেয়ে বেশি আমরা মার্কস তুলতে পারবো সেটা হচ্ছে ইনইকুয়াল, ফার্স্ট হচ্ছে ইনইকুয়ালিটি, ইনইকুয়ালিটি, সেকেন্ড হচ্ছে সিলগস। এই দুটো জিনিসে কিন্তু আমাদেরকে স্ট্রং হতে হবে এবং মার্কস ইজিলি আমরা তুলতে পারবো। এর থেকে কিন্তু মিনিমাম দশ মার্কসের কোশ্চেন বা সাত আট মার্কসের কোশ্চেন কিন্তু কমন তুমি পাবে।
তারপর যেটা আছে সেটা হচ্ছে ব্লাড রিলেশন। ব্লাড রিলেশন তোমাকে প্র্যাকটিস করতে হবে। এবার দেখো মেন হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। যদি তোমরা পেপারে দেখছো যে আমি পারছি না কোনো একটা, প্রথমেই চেষ্টা করো যেটা পারবো সেটাকে সলভ করা। যদি আমার মনে হয় যে আমি সিলক্সটা তাড়াতাড়ি করতে পারবো, কম টাইমের মধ্যে শেষ করতে পারবো সেই জিনিস, তার কারণ দেখো টাইম কিন্তু তোমার কাছে অনলি টোয়েন্টি মিনিটস, টোয়েন্টি মিনিটসের মধ্যে সবচেয়ে যেটা প্রবলেম ক্রিয়েট করবে সেটা সিটিং অ্যারেঞ্জমেন্ট পাজেল। তো সেই ক্ষেত্রে সবার আগে তোমরা চেষ্টা করো যেটা ইজি পার্ট, যেমন ব্লাড রিলেশনের কোশ্চেন হয়ে গেলো, সিলক্স হয়ে গেলো, ইনইকুয়ালিটি হয়ে গেলো, যেটার ক্ষেত্রে হয়তো এক দু মিনিট তুমি সলভ করতে পারবে, সেটাকে আগে সলভ করো। সেটাকে যখন তুমি সলভ করলে তারপর তুমি দেখো যে কোন সিটিং আর কোন পাজেলটা আমি ইজিলি সলভ করতে পারবো, সেইটাকে প্রথমে সলভ করবে। সলভ করার পর যদি তুমি দেখছো তোমার কাছে টাইম বেঁচে আছে, তখন সেই ক্ষেত্রে তুমি কিন্তু সেই উত্তরটাকে ট্রাই করা বা সেই কোশ্চেনটাকে অ্যাটেম্প করার চেষ্টা করো, বুঝতে পেরেছো? আর একটা জিনিস যেটা আমার অ্যাডভাইস হবে, যারা প্রথমবার হয়তো sbi clerk জন্য ফর্ম ভরতে চলেছো এবং প্রথমবার হয়তো এক্সাম দেবে, একটা কথা তোমাদেরকে বলি, চেষ্টা করো কোনো তুক্কা না মারার। সবসময় মাথায় রাখবে আমাদেরকে যে অ্যাকুরেসি রাখতে হবে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি। এই হান্ড্রেড পার্সেন্ট যদি অ্যাকুরেসি আমি রাখি তখনই কিন্তু কি আমি সিলেকশন পাবো। উইদাউট অ্যাকুরেসি কিন্তু আমরা সিলেকশন আমাদের ক্ষেত্রে সম্ভব না। এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসির ক্ষেত্রে কী কী জিনিস আমাদের দরকার? প্রথম জিনিস হচ্ছে আমরা স্টার্টিং থেকে যখন মক টেস্ট দেবো সেই মক টেস্টে যেন এই হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি আমার থাকে। হয়তো স্টার্টিং লেভেল বা যারা নিউ কামার তাদের ক্ষেত্রে হয়তো একটা প্রবলেম হতে পারে যে মক টেস্টের নাম্বার উঠছে না, একদম অল্প নাম্বার উঠছে, বা হয়তো আমার কোনো সলভই করতে পারছি না, হয়তো হার্ডলি আমি এই এতগুলো কোশ্চেনের মধ্যে একশোটা কোশ্চেনের মধ্যে আমি হয়তো চল্লিশ পঞ্চাশটা কোশ্চেন অ্যাটেম্প করতে পারছি। তো এটা দিয়ে ডিপ্রেস হওয়ার বা ডিমোটিভেট হওয়ার কোনো ব্যাপার নেই, ঠিক আছে? চেষ্টা করতে থাকো, যত বেশি তুমি মক টেস্ট দেবে তত বেশি কিন্তু তোমার আস্তে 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 নাম্বারটা ইমপ্রুভ হবে। তো এই জিনিস তোমায় খেয়াল রাখতে হবে এবং প্রথম থেকেই আমাকে টার্গেট রাখতে হবে যে আমার accuracy should be hundred percent, যেইটা পারবো সেটাই করবো। তো I think তোমরা বুঝতে পেরেছো। তো এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা ফলো করো, তোমরা প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে এই অ্যাকুরেসির ফ্যাক্টর কিন্তু মেনটেন করে রেখো, ঠিক আছে? তো মেন যে জিনিস সেটা হচ্ছে যে তোমরা ভালো করে প্র্যাকটিস করো এবং নিশ্চয়ই যত তোমরা প্র্যাকটিস করবে, যত মক টেস্ট দেবে, যত কোশ্চেন সলভ করবে, তত ইজিলি কিন্তু তোমরা এটাকে সলভ করতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। এরকম ভিডিও বা ইন্টারেস্টিং জিনিস জানার জন্য তোমরা আমাদের Edu-Hub Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। So thank you for watching.